কি রে পচা, অঙ্ক হলো?
হ্যাঁ স্যার, হয়ে গেছে স্যার একটুখানি।
হ্যাঁ রে পচা, আমি তোকে কতদিন ধরে পড়াচ্ছি রে বাবা?
তা হবে প্রায় 2 বছর তো হবে।
তোদের প্রায় কতগুলো গরু আছে তাও?
হ্যাঁ স্যার, অনেক গরু, অনেক গরু স্যার, গোয়াল ভর্তি গরু, চারিদিকে শুধু গরু গরু।
আর তোকে আমি কতদিন ধরে বলছি রে একটুখানি গরুর দুধ খাওয়াতে, তোর একটু মানসিকতাও হয় না রে বাবা যে স্যারটা একটু গরুর দুধ খাওয়াই।
হ্যাঁ, এসব বলে লজ্জা দেবেন না স্যার, এসব বলে লজ্জা দেবেন না।
The next day.
কিরে পচা, পড়াটা হলো? দেখি পড়াটা আমি ধরবো এক্ষুনি, তারপর পড়াটা রেডি কর।
হ্যাঁ হ্যাঁ স্যার, হয়ে গেছে, হয়ে গেছে, দিচ্ছি স্যার, দিচ্ছি স্যার।
হ্যাঁ রে পচা, তুই কি ছেলে হয়েছিস মাইরি, সত্যি আজকেও তুই দুধ আনলি না, খাওয়ালি না, তোকে বলি ভারী। হ্যাঁ কবে থেকে বলছি, তোর কথা সত্যি। হ্যাঁ থাক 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 থাক, তোর খাওয়া দাওয়া থাক থাক।
এরকম বলবেন না স্যার, খাবো খাবো খাবো, একদিন না একদিন আপনাকে ঠিক আমি দুধ খাওয়াবো।
The next day.
আরে স্যার, আপনার জন্য স্যার দুধ এনেছিলাম।
বলিস কি রে?
হ্যাঁ স্যার, স্যার ধরুন স্যার, ধরুন, একটা গ্লাস এনে দিচ্ছি, দাঁড়ান।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ দেখেছ, খাঁটি গরুর দুধ, যা হবে না আজকে। যা ছেলেটাকে অনেকদিন ধরে বলে বলে আজকে তবু নিয়ে এসছে। বাহ, খাঁটি গরুর দুধ, আহ দারুণ।
স্যার
দে গ্লাসটা দে। হ্যাঁ, আমি খাচ্ছি। আর তোকে এর আগে যে অঙ্কগুলো দিয়েছিলাম যেগুলো পারিস নি, বাকি রইলো যেগুলো হোমওয়ার্ক দিয়েছিলাম, আমাকে সবাই সব ফিনিশ করে দেখা হবে।
ঠিক আছে।
যা বসি। আহা, খাঁটি গরুর দুধ সত্যি অমৃত। পচা খাওয়া হলো, দারুণ দুধ। কি ব্যাপার বলো তো, পচাকে এতদিন ধরে বলছি দুধ খাওয়ালো না, হঠাৎ করে আজকে দুধটা খাওয়াচ্ছে। ডাল মে কুছ কালা হে লাগতা হ্যায়, কিছু একটা গন্ডগোল মনে হচ্ছে আছে, অবশ্যই আছে। আরে পচা, কি ব্যাপার বল দেখিনি, তোকে এত বছর ধরে বলছি তুই দুধ খাওয়ালি না, হঠাৎ করে আজকে দুধ নিয়ে এলি, কি ব্যাপার বল দেখিনি?
আর বলবেন না স্যার, সে এক বিরাট বড় ইতিহাস, কি আর বলবো আপনাকে।
আর আবার কি ইতিহাস? ইতিহাসটা বল না একটু শুনি।
আর স্যার ইতিহাস, স্যার আমাদের তো বালতিতে দুধ থাকে, গয়লা আসে দুধ দোয়, বালতিতে দুধ রেখে চলে যায়। তা রোজই থাকে রোজই থাকে। আজকে না স্যার ওই পাশের বাড়ির যে বিড়ালটা এসে না স্যার ওই বালতিটাতে মুখ দিয়ে দিয়েছে, সমস্ত দুধ নষ্ট, সমস্ত দুধ নষ্ট। তারপর কি করব, আমি ঠাকুমাকে বললাম যে ঠাকুমা দুধটা তো বিড়ালে মুখ দিয়ে দিয়েছে, তো ওটাকে ফেলে দিই। ঠাকুমা বললো না না ফেলে আর কি করবি, তা তোর স্যার তো রোজই দুধ খেতে চায়, তো তোর স্যারকে দিয়ে দে না একটু এক সারা দুধ খেয়ে বাঁচুক।
উফ, কি ডেঞ্জারাস ছেলে রে বাবা, বেড়ালের এঁটো দুধটা খাইয়ে দিল। বাবরে, কি হয়েছে তোর? তুই কাঁদছিস কেন? তুই ভাব না, তুই যে দুধটা দিয়েছিস সেটা আমি খেয়ে নিয়েছি, কাঁদার কি হলো? তুই ভাব যে আমি ওটা খেয়ে নিয়েছি, এতে কাঁদার তো কিছু নেই বাবা। তুই ভেবে নে যে আমি ওটা খেয়ে নিয়েছি, ব্যাপার তো সেই একই। কাঁদিস নি বাবা, কাঁদিস নি।
স্যার দুধের জন্য আমি কাঁদছি না স্যার, আমি ওই সরাটার জন্য কাঁদছি স্যার।
কি রে, একটা 2 টাকা সরার জন্য কাঁদছিস? কালকে কিনে নিবি একটা না হয়।
স্যার কাল সকালে না হয় কিনে নেবো, কিন্তু আজকে রাত্রিরে কি হবে?
কেন রে, রাত্রিরে আবার সরার প্রয়োজনটা কিসের?
স্যার আর বলবেন না, আমার ঠাকুমা না হাঁটাচলা করতে পারে না স্যার, প্রত্যেকদিন রাত্রিরে ওই সরাটাতে শুশু করে স্যার। আজকে রাত্রিরে তাহলে আমার ঠাকুমা কোথায় শুশু করবে?
হ্যাঁ, একে আমি পড়াতে পারবো না।